বিষয় এই ফরেক্স মার্কেটে যে শব্দটার সাথে আপনি আজীবন পরিচিত হয়ে থাকতে হবে সেটা হচ্ছে পিপ এবং পিপেট। তো পিপেট এবং পিপ কি? আসেন আমরা এখানে জিবিপি ইউএসডির একটা প্রাইস দেখতে পাচ্ছি। জিবিপি হচ্ছে গ্রেট ব্রিটেনের কারেন্সি এবং এটা হচ্ছে ইউএস ডলার। এটার প্রাইস হচ্ছে তখন one point three zero five four three. আপনি যদি একটু দেখেন দশমিকের পরে পাঁচটা সংখ্যা এখানে আছে। এই পাঁচটা সংখ্যাকে আপনি যখন একসাথে কাউন্ট করবেন তখন কি দাঁড়াচ্ছে? দশমিকের পরে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো তেতাল্লিশ, তার মানে পাঁচটা সংখ্যা। এই পাঁচটা সংখ্যাকে একসাথে যখন আপনি কাউন্ট করবেন তখন সেটা বলা হচ্ছে পিপেটস। অর্থাৎ শেষের এই সংখ্যাটা, লাল রঙের সংখ্যাটা হচ্ছে পিপেট, আর এইগুলোকে একসাথে কাউন্ট করলে পিপেটস। তার মানে এখানে ওয়ান পয়েন্টের পরে যে সংখ্যাগুলো আছে সবগুলোকে আমরা যদি একসাথে কাউন্ট করি তিরিশ হাজার পাঁচশো তেতাল্লিশ পিপেটস। ঠিক আছে, তাহলে এবার আসেন আমরা পিপস কি সেটাও একটু জানি। পিপস হচ্ছে মূলত এই যে পাঁচ সংখ্যাকে আমরা বলেছি পিপেট, আর এই এখান থেকে যদি আমরা শুধুমাত্র চার সংখ্যা ধরি সেটাকে বলা হচ্ছে পিপস। এবং আমরা মূলত মার্কেটে পিপসই কাউন্ট করি। অর্থাৎ পাঁচ নম্বর সংখ্যা থেকে যখন আপনি পুরো সংখ্যাটাকে কাউন্ট করবেন তখন সেটা হচ্ছে পিপেট, আর যখন চারটা সংখ্যাকে আপনি শুধু কাউন্ট করা শুরু করবেন সেটা হচ্ছে পিপ। কেমন এখানে প্রাইসটা দেখতে পাচ্ছেন one point one two six seven, তার মানে দশমিকের পরে বারোশো সাতষট্টি, এটা হাজার বলিনি, হাজার বললে এটা পিপেট হতো, যেহেতু শতে চলে আসছে বারোশো বা এক হাজার দুশো সাতষট্টি, তখনই এটাকে পিপ বলছি। অর্থাৎ এখান থেকে one point one two six seven থেকে যদি এটা প্রাইস আপ বা ডাউন হয়ে, আমি ডাউনই ধরলাম, one point one two six six হয়, এখানে এক পিপস কমেছে আমরা বলবো, আমরা বলবো না এটাকে এক পিপেট কমছে। কিন্তু এটাতে এইখানে যদি one point three zero five four three থেকে থ্রি থেকে টু হয় তাহলে বলবো আমরা এক পিপেট কমেছে। ফরেক্স মার্কেট আমরা পিপেট কাউন্ট করি না, আমরা পিপসি মূলত কাউন্ট করি। সেই হিসাবে আপনি যদি one point one two six seven থেকে one point one two six six five হয়, আপনি বলবেন না দশ পিপেট কমেছে, আপনি বলবেন এক পিপস কমেছে। তার মানে বোঝা যাচ্ছে দশ পিপেটসে এক পিপস। আমি আশা করি বুঝাতে পেরেছি। আমি যদিও শেষে এমটি ফোরে গিয়ে এটা আবার দেখাবো। এবার খুবই জরুরি যেটা, সেটা হচ্ছে লিভারেজ। লিভারেজ লিভারেজ হলো এক কথায় সেটা হচ্ছে লোন। অর্থাৎ ফরেক্স মার্কেটে আপনি ট্রেড করার জন্য আপনাকে কোম্পানি কিছু লোন দিচ্ছে। যেমন আমরা প্রথমে শুরুতে দেখেছিলাম আপনার দশ হাজার ইউরো কিনতে তেরো হাজার পাঁচশো দরকার ডলারের দরকার হয়েছিল। তার মানে আপনার এক ইউরো কিনতে আপনার প্রায় একশো পঁয়ত্রিশ ডলারের দরকার হতো, কিন্তু আপনার কাছে এত ব্যালেন্স নেই, তাহলে কি করবেন? ফরেক্স মার্কেট, ফরেক্স মানুষের কাছে মানে রিটেলারদের কাছে খুব জনপ্রিয় হওয়ার একমাত্র কারণ হচ্ছে এই লিভারেজ।
লিভারেজ হচ্ছে আপনি বিভিন্ন ব্রোকারে যখন অ্যাকাউন্ট করবেন আপনাকে তারা অফার করবে one is to twenty five, one is to fifty, one is to hundred, one is to two hundred, এভাবে করে দুই হাজার পর্যন্ত লিভারেজ দিয়ে থাকে। আর এই লিভারেজ মানে হচ্ছে যত is to দেওয়া হয় তত গুণ, অর্থাৎ এখানে one is to two hundred দেখতে পাচ্ছেন, তার মানে আপনার যে পরিমাণ ইনভেস্ট করবেন তার দুইশো গুণ বেশি আপনাকে লোন দিবে। অর্থাৎ আপনি যদি দশ ডলার ডিপোজিট করেন আর আপনি যদি দুইশো লিভারেজ নেন, আপনি দুই হাজার ডলার পর্যন্ত আপনি ট্রেড করতে পারবেন। আপনার যে ব্যালেন্স সেটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন। আর এই ট্রেড করতে গেলে আপনাকে লট বা ভলিউমই ট্রেড করতে হবে। তো আমি চাইলে আপনাকে ইউনিট দিয়ে হিসাব করে বুঝাতে পারি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এটা যে আপনি যদি এই হিসাবে আপনি বুঝতে যান তাহলে কিন্তু আপনার এখন যা আলোচনা করবো সেটা মাথার উপর দিয়েই যাবে। এই কারণে আমি চিন্তা করেছি আমি খুব সহজভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করি। আপনি তো লিভারেজ পেয়েছেন, আপনি একশো ডলারের একটা অ্যাকাউন্ট করেছেন এবং এখানে একশো লিভারেজ আমি নিয়েছেন। আপনি একশো লিভারেজে আমি চিন্তা করলাম যেহেতু একশো লিভারেজ নিয়েছেন, এটা একশো ইন্টু একশো হচ্ছে, তার মানে দশ হাজার ডলার পরিমাণ আপনি ট্রেড করতে দিবে আপনাকে ব্রোকার। কিন্তু এখানে একটা কথা আছে, আপনাকে ট্রেড করতে দিবে ঠিক আছে, আপনি লাভের ভাগিদার কিন্তু সে হবে, অর্থাৎ আপনাকে লাভ করা পর্যন্ত সে আপনার সাথে থাকবে, কিন্তু আপনার একশো ডলার আপনি যদি লস করেন সেক্ষেত্রে ব্রোকার তার বাকিটা ডলার আপনাকে ট্রেড করতে দিবে না, অর্থাৎ আপনি লস করতে পারবেন একশো ডলার পর্যন্তই, কিন্তু এই লিভারেজ নিয়ে আপনি যা ইচ্ছা প্রফিট করতে পারবেন। তাই আপনি বাই বা সেল যাই দেন না কেন আপনাকে চিন্তা করতে হবে এই একশো ডলার আপনাকে লস করা যাবে না। এই কারণে লট বিষয়টা জানা প্রয়োজন। তো এখানেও লটের বিষয়গুলো স্ট্যান্ডার্ড লট, ইউনিট হিসাবে, মাইক্রো লট, মিনি লট এভাবে করে আছে। তো আমি আপনাকে সহজ ভাষায় যদি এভাবে বলি, এখানে আপনি এক লট দিয়ে যদি ট্রেড করেন, আপনি যেহেতু পিপস বুঝেছেন, এক পিপস যদি আপনার মার্কেট পরিবর্তন হয় আপনার লাভ বা লস হবে এখানে দশ ডলার করে, অর্থাৎ পার পিপসে আপনার লাভ বা লস হচ্ছে এক লটে দশ ডলার করে। আপনি চাইলে এই স্ট্যান্ডার্ড লটকে ভেঙে ফেলতে পারেন, অর্থাৎ একশো ভাগের এক ভাগ দিয়েও আপনি ট্রেড করতে পারেন, দশ ভাগের এক ভাগ দিয়েও আপনি ট্রেড করতে পারেন। অর্থাৎ এক লটকে আপনি যদি ভেঙে ফেলেন, আমরা চলেন আমরা এটা এমটি ফোরে গিয়ে আমরা খুব সহজেই দেখে নিই ব্যাপারটা। আমরা যদি এখানে ইউএসডি সিএইচএফ একটা পেয়ার দেখছি, যেখানে আমরা জেনেছিলাম যে ইউএসডি যে কোনো পেয়ারের প্রথমটা হচ্ছে বেস কারেন্সি এবং পরেরটা হচ্ছে কোট কারেন্সি। তার মানে এখানে ইউএসডি হচ্ছে বেস কারেন্সি, সিএইচএফ হচ্ছে কোট কারেন্সি। এবং এখানে আমরা একটা প্রাইস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিড প্রাইস আর একটা হচ্ছে আস্ক প্রাইস। আমরা জানি যে আস্ক প্রাইসের চেয়ে বিড প্রাইসের চেয়ে আস্ক প্রাইস একটু বেশি দেখাবে, ঠিক আছে। এই যে এখানে বিড প্রাইসের চেয়ে আস্ক প্রাইস দেখা যাবে। তো আমরা বিড আস্ক না বলে আমরা সেল বাই বলতে পারি।
আসলে আমরা যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে লট। আমরা অর্ডার দিতে গেলে এই যে ইউএসডি সিএইচএফ, এটাতে ক্লিক করলে অর্ডার বক্স আসছে, এখানে আমরা ভলিউম দেখতে পাচ্ছি। তো আমরা চাইলে এখানে বিভিন্ন ভলিউম নিতে পারি, এক ভলিউম, দুই, তিন, চার, এভাবে করে বিভিন্ন লটে নিতে পারি। এই এক লটে আপনি যখন একটা ট্রেড দিচ্ছেন, এই এক লটে যখন আপনি একটা ট্রেড দিচ্ছেন এবং এই যে প্রাইস, এই যে প্রাইস দেখানো হচ্ছে, আমরা পিপেটস কাউন্ট করব না, আমি বলেছিলাম আমরা শুধু পিপস কাউন্ট করব। তাহলে এই চারটা হচ্ছে পিপস, ঠিক আছে। ধরুন এখানে এক লটে আপনি ট্রেড করলেন, তো এক লট সম পরিমাণ আপনার এখানে এক পিপস মানে হচ্ছে এটা zero point nine five two one দিয়ে যদি আপনি বাই করেন, আপনার যদি এক পিপস কমে যায়, মানে এটা নাইন ফাইভ টু জিরোতে আসে, এক পিপস আপনার কমতেছে। এই এক পিপসে আপনার লাভ বা লস হবে এখানে পঁচানব্বই দশমিক একুশ ডলার করে। আমরা যদি এক লট সম পরিমাণ, মানে যদি আমরা এক ইউএসডি দিয়ে এক ইউএসডি বেস কারেন্সি দিয়ে এক সিএইচএফ পাই, তাহলে এক বেস কারেন্সি দিয়ে আমরা পাবো এটা, তাহলে এক লট সমান আমরা এটাই লস হবে আমাদের পঁচানব্বই দশমিক একুশ ডলার করে লস হবে এক পিপসের। তো এই স্ট্যান্ডার্ড লটে আমার একশো ডলারের অ্যাকাউন্টে আমি তো এত বড় লট নিতে পারবো না, তাহলে আমি কি করব, আমি চাইলে লট কমাতে পারি, আমি চাইলে এটাকে একশো ভাগের এক ভাগ জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে আমি ট্রেড নিতে পারি। তাহলে আমার যদি দশ ডলার করে বা পঁচানব্বই মানে এক পিপস এক লটে যদি এক পিপসে পঁচানব্বই ডলার লস হয়, আমি পঁচানব্বই ডলারকে আমি বোঝার সুবিধার্থে একশো ডলার করে ধরলাম, ঠিক আছে, একশো ডলার করে লস হয়, তাহলে আমি যখন ট্রেডটা জিরো পয়েন্ট জিরো ওয়ান অর্থাৎ একশো ভাগের এক ভাগ নিব, তখন আমার লসটাও একশো ভাগের এক ভাগ হয়ে যাবে, যেটা একশো ডলার ছিল সেটা এক ডলারে হয়ে যাবে। তার মানে আমি আমার একশো ডলারের অ্যাকাউন্টে দশ হাজার লিভারেজ পেলেও আমি ট্রেড করার জন্য চাইলে আমার লসটাকে বাঁচানোর জন্য আমি ভলিউম কমাতে পারি, আর এটাকে বলা হচ্ছে মাইক্রো। আবার আমি চাইলে এটাকে দশ ভাগের এক ভাগও নিতে পারি, অর্থাৎ এক লটের দশ ভাগের এক ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জিরো, এই লট দিয়েও আমি ট্রেড করতে পারি। এই লট দিয়ে আমি যদি ট্রেড করি, সেম আমার এক লট দিয়ে যদি আমি ট্রেড করি, এক পিপসে আমার যদি ল মানে লস বা লাভ হয় দশ ডলার, তাহলে আমি যদি জিরো পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ট্রেড নিই, তাহলে পার ল পিপসে এক পিপসে আমার লাভ বা লস হবে এক ডলার। আর যদি আমি এটাকে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে ট্রেড নিই, তাহলে এটা হবে আমার এই এটার দশ ভাগের এক ভাগ, তার মানে জিরো পয়েন্ট ওয়ান জিরো, তার মানে আমি খুব সেফলি ট্রেড করতে পারি। এই কারণে এই ফরেক্স মার্কেটের লিভারেজটা খুব বেশি জনপ্রিয়। এই লিভারেজের কারণে আপনি একশো ডলার দিয়ে আপনি ট্রেড করতে পারছেন, প্লাস আপনি লটটাকে কমিয়ে যে কোনো লটে জিরো পয়েন্ট জিরো ওয়ান পর্যন্ত, অর্থাৎ এক লটের দশ ভাগের এক ভাগ পর্যন্ত আপনি ট্রেড করতে পারছেন। এবার আপনার ইকুইটি বা আপনার ব্যালেন্স যদি অনেক বেশি হয়, আপনি এক লটও ট্রেড নিতে পারছেন, দশ লটেও ট্রেড নিতে পারছেন, পঞ্চাশ লটও ট্রেড নিতে পারছেন। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স এবং অবস্থানের উপর। তো আমি কেন বলবো পিপসে, আপনার এই যে দেখেন আমরা এখানে এই মার্কেটে আছি, আমি এখানে পনেরো মিনিটের একটা চার্টে গেছি, এই যে পনেরো মিনিট, এটা হচ্ছে প্রতি পনেরো মিনিটে একটা একটা এখানে ক্যান্ডেল হয়েছে, প্রাইস মুভমেন্ট করেছে প্রতি এক মিনিট পর পর, এখানে পনেরো মিনিট পর পর এখানে একটা একটা ক্যান্ডেল হয়েছে। আমরা যদি পাঁচ মিনিটের চার্টে যাই, এখানে প্রতি পাঁচ মিনিটে একটা একটা ক্যান্ডেল হয়েছে। তো আমরা পাঁচ মিনিটের চার্টে আমি একটু বড় করে দেখলাম। আপনি মনে করেন যে মার্কেটের এই জায়গা থেকে আপনি একটা বাই করেছিলেন, তো এইখানে বর্তমান প্রাইসটা ছিল, আমরা যদি এখানে প্রাইসটা যে এখানে বারের এই কোনায় প্রাইসটা দেখানো যাচ্ছে, দেখেন nine five two three zero, এই প্রাইসে আপনি আপনার একশো ডলারের অ্যাকাউন্টে একটা ট্রেড দিলেন এক লটে, যেই আপনার মার্কেটটা টু থ্রি জিরো থেকে two three nine five two two নাইনে নেমে গেল, এক পিপস কমে গেছে, আপনার একশো ডলার সাথে সাথে শেষ। কিন্তু মার্কেটটা দেখেন কত, প্রায় সাত চার পিপস মার্কেটটা ডাউন হয়েছে, ঠিক আছে। তাহলে এই যে মুভমেন্ট, এই মুভমেন্টে আপনার এই যে চুচল্লিশ পয়েন্ট আমাদের এখানে দেখানো হচ্ছে, এই যে দেখা যাচ্ছে, তার মানে এই যে সাড়ে চার পিপস, সাড়ে চারশো ডলারের মুভমেন্ট আপনার, এই সাড়ে চারশো ডলারের মুভমেন্টে আপনি চারশো চারশো ডলার কিন্তু আপনার ব্যালেন্স নেই। তাহলে আপনি যদি জিরো পয়েন্ট ওয়ান জিরো দিয়ে ট্রেডটা নিতেন, অর্থাৎ দশ ভাগের এক ভাগ দিয়ে, তাহলে এই মুহূর্তে আপনার লসটা চলতো পার পিপসে এক ডলার করে, ঠিক আছে, চার পিপসে সাড়ে চার ডলার আপনার লস চলতো। আর আপনি যদি এটাকে জিরো পয়েন্ট ওয়ান জিরো দিয়ে নিতেন, মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে, অর্থাৎ একশো ভাগের এক ভাগ দিয়ে, তাহলে এই চার পিপসে আপনার লস হতো জিরো পয়েন্ট ফোর জিরো। এখানে আপনি দেখবেন এই ক্রুজারটা ঘোরানোর সময় মাঝখানে নাইন ফাইভ, এই যে এটাকে দশ করে, এটা পিপেটস হিসেবে এখানে পয়েন্ট কাউন্ট হচ্ছে, এই যে, কিন্তু আমরা কাউন্ট করবো এটাকে পিপসে, অর্থাৎ প্রতি দশ পিপেটে এক পিপস। তার মানে এখানে এই যে মুভ করলো দুইশো বারো দেখানো যাচ্ছে প্রাইসের, এই যে আমার ক্রুজারের পাশে দেখেন যে দুইশো বারো দেখা যাচ্ছে, এটা পিপেটস, তার মানে দুইশো বারোটাকে আমরা যদি পিপসে নিয়ে আসি একুশ পিপস, তার মানে এখানে পার লটে আপনার মুভমেন্ট হবে, যদি এক লট ট্রেড নেন দশ ডলার করে আপনার দুইশো বারো ডলার আপনার লস হবে। আর যদি আপনি এটাকে মাইক্রোতে নিয়ে আসেন একদম জিরো পয়েন্ট জিরো ওয়ানে, তাহলে আপনার এখানে লস হবে টু পয়েন্ট ওয়ান টু মাত্র।
এটাই হচ্ছে ভলিউম বা লট যেটা বলেছি। তো আমি জানি না এটা বুঝতে পেরেছেন কিনা, আর যদিও না বুঝেন আমি এখানে সাথে পিডিএফ অ্যাড করে দিয়েছি। পিডিএফ আশা করি পিডিএফ থেকে আপনারা এটা দেখবেন এবং দেখে একটা বোঝার চেষ্টা করবেন। সাথে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, এছাড়াও গুগলিং করবেন, সাথে জানার জন্য অনেক বেশি জানতে হবে। আমি জাস্ট আপনাদেরকে একটু হিন্টস দিচ্ছি, বাকিটা আপনাকে নিজের থেকে অনলাইনে কিছুটা সময় দিয়ে আরো বেশি জানতে হবে। অনেকগুলো ওয়েবসাইট আছে, ভালো ভালো ওয়েবসাইট আছে, অনেকগুলো ইউটিউবার আছে খুব ভালো করে প্রেজেন্টেশন করে ব্যাপারগুলো, আশা করি জানবেন। তো আমরা আজকে ভলিউম লট পর্যন্ত জেনেছি, পরবর্তীতে আরও বেশ কিছু ইনফরমেশন, যতই ক্লাস নতুন ক্লাসে যাব ততই বেশি ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে আলোচনা করব।
Subscribe the channel and hit the like button.